আপনাদের কাছে নিয়ে এসেছি একটি জরা কলা। এই জরা কলা আমরা কি করি, সেই জরা কলাটাকে কেউ ফেলে দেয় বা সেই জরা কলাকে মেয়েরা হয়তো খেয়ে নেয়, কিন্তু বন্ধুগণ আমার, এই জরা কলাতে এমনও শক্তি আছে, আর এই আপনার সূরা কাউসারে এত পাওয়ার রয়েছে, যদি এই জরা কলার উপরে আপনি ফু মেরে দেন আর আপনার সূরা কাউসার পড়ে আপনি ফু মেরে দেন আর সেই জরা কলাটাকে কবরস্থানের মধ্যে নিয়ে গিয়ে গেড়ে দেন, দেখবেন যেই সমস্ত ছেলে মেয়েদের সম্পর্ক অবৈধ আছে, যেই ছেলে অবৈধ সম্পর্ক করতে যায়, যেই মেয়ে অবৈধ সম্পর্ক করতে যায়, সেই ছেলে মেয়েদের জন্য একদম আপনার পাওয়ারফুল কলা হবে, আর সেই বিচ্ছেদ অবশ্যই অবশ্যই হবে। তাহলে এই কাজগুলো কিভাবে করবেন? কাজটি করতে হবে আপনাকে, সর্বপ্রথম আপনাকে সাদকা দিতে হবে ভাই। যদি সাদকা দেওয়ার মতো নেওয়ার মতো কোনো মানুষ না থাকে, আপনি কোনো মাদ্রাসাতে এতিমখানায় আপনি সাদকা করে দেবেন। সমর্থ অনুযায়ী আপনি যতটুকু পারবেন, একশো, দুইশো, পাঁচশো, চারশো, হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, যতই পারবেন আপনি সাদকা করে দেবেন। সাদকা করে দেওয়ার পরে আপনি পাক পবিত্র হয়ে উজু করে আপনি খালি একটা রুমে গেলেন। খালি একটা রুমে যাওয়ার পরে আপনি পশ্চিম দিকে মুখ করে বসে পড়লেন। বসে যাওয়ার পরে কলা সামনে দিকে রাখলেন। রাখার পরে আপনি এগারো বার দরুদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এগারো বার দরুদ শরীফ পড়ার পরে আপনাকে সূরা কাউসার একশো চোদ্দ বার পড়তে হবে। সূরা কাউসার একশো চোদ্দ বার পড়ার পরে আবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো বার আবার এই দরুদ শরীফটা পড়লেন। পড়ার পরে আপনি যে কলাটা নিয়ে এসেছেন সেই কলাটাকে দুই টুকরা করে এক টুকরাতে একবার ফু মেরে দিলেন। ফু মেরে দেওয়ার পরে আবার আপনি পড়তে আরম্ভ করলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরুদ শরীফ পড়ার পরে সূরা কাউসারকে একশত চোদ্দ বার পড়ে আবার এগারো বার দরুদ শরীফ পড়ে দ্বিতীয় টুকরাতে আপনি ফু মেরে দিলেন। মেরে দেওয়ার পরে আপনার সেটা করে শেষ নেই, আবার আপনাকে এগারো বার পড়তে হবে ইয়া হাফিজু, ইয়া হাফিজু, ইয়া হাফিজু, ইয়া হাফিজু। এগারো বার পড়ে একটি টুকরাতে যখনই ফু মারতে যাচ্ছেন তখন ছেলের নাম আপনার দিলের মধ্যে নিতে হবে। যখনই আপনি ছেলের নাম দিলের মধ্যে নিয়ে ফু মেরে দিলেন টুকরাতে, আবার দ্বিতীয় টুকরাতে ইয়া হাফিজু, ইয়া হাফেজু ইয়া হাফেজু পড়ে আপনি আবার ফু মেরে দিলেন দ্বিতীয় টুকরাতে। যখন আপনি দ্বিতীয় টুকরাতে ফু মারতে যাবেন তখন মেয়ের নাম এবং মেয়ের মায়ের নাম যেন মনে থাকে। তার ফু মেরে দেওয়ার পর এই দুইটি টুকরা কি করবেন? দুইটি টুকরা আপনাকে করতে হবে। একটি ভালোভাবে কাগজে পেক করে আপনি একটি কবরস্থানে গিয়ে দাফন করে দেবেন। দাফন করে দিয়ে বাড়ি ফিরে আসবেন, দেখবেন যে ছেলের নাম পড়ে আপনি সেই দাফন করে দিলেন, যেই মেয়ের নাম করে আপনি সেই দাফন করে দিলেন, দাফন করে দেওয়ার পর সেই ব্যক্তি, সেই ছেলের আর কোনোদিনই অবৈধ সম্পর্ক থাকতে পারে না। সেই ছেলেটা অটোমেটিকলি ভালো হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের মেহেরবানিতে এই সূরা কাওসার পড়ার ফজিলতে সেই ব্যক্তির সমস্ত আপনার কুকর্ম থেকে সে ব্যক্তি বেঁচে যাবে। তাই ভাইরা বন্ধুরা, আপনি যদি আমলিয়াতের কাজ করে থাকেন এই কাজটা অবশ্যই করবেন। হ্যাঁ, জায়েজ কাজের জন্য করবেন, না জায়েজ কাজের জন্য করবেন না। নতুন দর্শক হয়েছেন, দয়া করে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রিলেটেড ভিডিও অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। ফিয়ামানিল্লাহ, খোদা হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।